আসসালামু আলাইকুম সবাইকে। Marin's Kitchen অনেক বেশি মজাদার ও পারফেক্ট একটা রেসিপি দেখার জন্য আমি মেরিন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের খুবই পছন্দের চিকেন সালামি সসেজ। খুব অল্প উপকরণে এই চিকেন সালামিটা আপনারা চাইলে কিন্তু বাসাতেই তৈরি করতে পারেন। বাইরে আমরা নর্মালি যে চিকেন সালামি বা সসেজগুলো খেয়ে থাকি, বাচ্চারা খায়, সেগুলো কিন্তু খুব একটা স্বাস্থ্যসম্মত হয় না। তো আপনারা কিন্তু চেষ্টা করলে ফার্স্ট চেষ্টাতেই সফল হতে পারবেন। খুব মজাদার এই চিকেন সালামিগুলো তৈরি করতে পারবেন। আর বিভিন্ন রকম নাস্তায় কিন্তু তৈরি করে দিতে পারবেন, চিকেন ললিপপ করে দিতে পারবেন, তার সাথে সাথে এরকম স্যান্ডউইচ আমার মতো করে সার্ভ করতে পারবেন। যেভাবে আপনার ভালো লাগে বাচ্চাদেরকে সার্ভ করে দিতে পারবেন। আর চাইলে এরকম হালকা ফ্রাই করে দিতে পারেন, এতে করে খেতে বেশি ভালো লাগে। আর ছোট বাচ্চারা খুবই পছন্দ করে। আমার এতগুলো চিকেন সালামি আমার বাচ্চারা কিন্তু নিমিষেই শেষ করে ফেলেছে, এতটাই টেস্টি ছিল মাশাআল্লাহ, আর খুব সফট হয়েছিল। তো সহজভাবে রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি 2 কাপ পরিমাণ ব্রয়লার চিকেনের বুকের মাংস নিয়ে নিয়েছি। এরপর এই চিকেনের মধ্যে আমি এখন 1/4 কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো দেখুন আমার চিকেনটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। একদম মিহিভাবে ব্লেন্ডটা করে নিতে হবে, একটু সময় নিয়ে উল্টে পাল্টে আর কি খুব ভালো করে ব্লেন্ডটা করে নেবেন। তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 1.5 চা চামচ পরিমাণে রসুন বাটা। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এখানে 2 চা চামচ আছে। তো যারা ঝালটা যেরকম খেতে চান সে অনুযায়ী দিবেন আর কি, বাচ্চারা যদি ঝাল কম খেতে চায় কমিয়ে দিবেন। তারপর 1 চা চামচ পরিমাণ দিলাম গোলমরিচের গুঁড়া, এটা অনেকটাই টেস্ট বাড়াবে। দিয়ে দিলাম অরেগানো হাফ চা চামচ পরিমাণ, খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বাটার এবং 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো হবে, 2টা লেবুর স্লাইস আমি চিপে রসটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, যেহেতু এখানে সস আছে, সসের মধ্যে লবণ আছে, আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিলাম, সাথে আরেকটু দিয়ে দিয়েছি এবং 1 চা চামচ পরিমাণ চিনি দিলাম, এতে করে টেস্টটা ভালো আসবে। এবার এখানে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, সাথে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। একটু হাতের মাধ্যমে সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এই তো আমার এই চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে সব কিছু একসাথে, আর এরকম আঠালো হয়েছে। তো এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি ফয়েল পেপার নিয়েছি, আমি ফয়েল পেপারে এবং নর্মাল গ্লাসের মধ্যে করেও দেখাবো, যাদের ফয়েল পেপার নেই তারা গ্লাসের মধ্যেও করে তৈরি করতে পারবেন সালামিগুলা। তো প্রথমে আমি ফয়েল পেপারে করে দেখাচ্ছি। ফয়েল পেপারটা আমি কেটে নিয়েছিলাম আমার যেরকম সাইজের করব সে অনুযায়ী।
তারপর ফয়েল পেপারের উপরে স্পেচুলার মাধ্যমে আমি চিকেনটাকে সুন্দরভাবে সেট করে নিলাম। এখন এটাকে ফোল্ড করে নিব সুন্দরভাবে, একটু টাইট করে শক্ত করে ফোল্ডটা করতে হবে, মানে ভিতরে যেন খুব একটা ফাঁপা অংশ না থাকতে পারে, একদম শক্ত করে ফোল্ডটা করে নেবেন। দেখুন আমি সাইডটা কিন্তু খুব ভালো করে মুড়িয়ে দিচ্ছি, এই যে এইভাবে করে চেপে চেপে মুড়িয়ে দিতে হবে যেন এটা অনেক শক্ত হয়। আর আপনারা যদি এটাকে, আমি যেহেতু সালামি করবো একটু বড় সাইজের করছি, আপনারা চাইলে কিন্তু সসেজের মতো চিকন চিকন করেও করতে পারেন, সেটাও কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে। তো যাই হোক, এখানে আমি তিনটা করে নিয়েছি এরকমভাবে এবং আরেকটু আমার চিকেন রয়ে গিয়েছে, সেটাকে এখন আমি গ্লাসে করে দেখাবো। নর্মালি আমরা যেই পানির গ্লাসে আমরা পানি খাই, এরকম একটা গ্লাসের মধ্যেই আমি নিয়ে নিয়েছি অবশিষ্ট চিকেনের অংশটা। নিয়ে একটু খুব ভালো করে ট্যাপ করে নিচ্ছি যেন ভিতরে কোনো ফাঁপা অংশ না থাকে। তারপর এটাকে ফয়েল পেপার দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এখানে ফয়েল পেপার দিতে হবে তা না, আপনারা নর্মাল কোনো কাপড় দিয়েও ঢেকে দিতে পারেন বা যেভাবে আপনার সুবিধা হয়, বা একটা ঢাকনাও দিয়ে দিতে পারেন, উপরে সমস্যা নেই। তো এই তো এখন আমার এগুলাকে কুক করার জন্য রেডি হয়ে গেছে এগুলা। তো এবার আমি চলে আসলাম চুলায়, আর চুলায় পানি আমি মিডিয়াম আঁচে অলরেডি গরম করে নিয়েছি, মানে বলক উঠে এসেছে, তারপর চুলাটা একটু কমিয়ে দিয়েছি। তো এর মধ্যে যেগুলো আমি ফয়েল পেপারে কুক করব সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আমি মোটামুটি 15 মিনিটের মতো এগুলাকে সিদ্ধ করে নিব উল্টে পাল্টে। আর এই তো এখানে আমি চুলায় আরেকটা হাঁড়িতে অল্প একটু পানি দিয়ে বলক উঠিয়ে নিয়েছি, পানির নিচে একটু টিস্যু দিয়ে দিয়েছি ভাঁজ করে। টিস্যুটার উপরে আমি গ্লাসটা বসিয়ে দিলাম। গ্লাসের উপরে চাইলে আপনারা নর্মাল ঢাকনাও দিতে পারেন, আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছি। তার উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর ঢাকনা ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখে 15 মিনিটের মতো এটাকে কুক করেছি। আর এটা কিন্তু খুব দ্রুতই হয়ে গিয়েছে, 15 মিনিটও লাগেনি, এটা হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যেগুলো আমি ওখানে কুক করছিলাম, কড়াইয়ের মধ্যে সেদ্ধ করছিলাম, সেগুলোও কিন্তু হয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে একদম ঠান্ডা পানি, ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিতে হবে চুলা থেকে নামিয়ে এই গরম গরম চিকেন সালামিগুলা। ঠান্ডা পানিতে দিলে এটা অনেক বেশি স্টিকি হবে, ভেঙে আসবে না যখন স্লাইস করবেন। তো ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে। তো সম্পূর্ণ ঠান্ডা মানে নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত সালামিগুলো আমি ঠান্ডা পানিতে রেখে দিয়েছিলাম। আর এখন আমি ফয়েল পেপারটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা স্মুথ এবং পারফেক্ট হয়েছে চিকেন সালামিগুলো। আর সত্যি বলতে খুবই মজার আর খুবই ফ্লেভারফুল, অল্প মশলায়, কোনো মানে তেল ছাড়া, খুব বেশি ফ্যাট না এটার মধ্যে। যারা ডায়েট করেন তারাও কিন্তু এগুলো খেতে পারেন। এভাবে করে রেখে দিবেন রেডি করে, তারপর হালকা অলিভ অয়েলে আপনারা ফ্রাই করে খেতে পারেন, খুব সামান্য একটু অলিভ অয়েল দিয়ে।
এই তো দেখুন আমি গ্লাসটাকেও মোল্ড আউট করে নিয়েছি। গ্লাসের এটাও দেখুন কত সুন্দর স্মুথ হয়েছে। যাদের ফয়েল পেপার নেই তাদের আসলে টেনশন করার কিছু নেই, গ্লাস বা যে কোনো প্লাস্টিকের বোতলেও কিন্তু চাইলে করতে পারবেন। তো সবগুলো মশলা আমি সুন্দরভাবে বের করে নিয়েছি। এবার আমি স্লাইস করে দেখাবো কতটা স্মুথ হয়েছে। প্রথমে যেইটা আমি গ্লাসে করেছিলাম সেটাই করে দেখাচ্ছি, যেন আপনারা বুঝতে পারেন যাদের ফয়েল পেপার নেই বা হাতের কাছে ফয়েল পেপারটা না থাকার কারণে টেনশন করছেন, তাদের কিন্তু আসলে টেনশন করার কিছু নেই। খুব স্মুথ আমাদের চিকেন সালামি কিন্তু হয়ে গিয়েছে গ্লাসের মধ্যেই। আর সত্যি বলতে খুবই মজার ছিল। আর যাদেরকেই আপনারা তৈরি করে খাওয়াবেন, ছোট থেকে বড় সবাই প্রশংসা করবে এভাবে যদি তৈরি করেন। আর যখন এটা আমি অল্প তেলে ফ্রাই করছিলাম, খুবই সুন্দর একটা স্মেল, একদম সিপি স্টাইলের একটা স্মেল চলে এসেছিলো বাসায়। তো আপনারা রেসিপিটা বাসায় ট্রাই করবেন। তো সবগুলো চিকেন সালামি সসেজ আমি কেটে নিয়েছি, আর দেখুন কতটা পারফেক্ট আর স্টিকি হয়েছে। আপনারা সেমভাবে বাসায় তৈরি করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, সবাই খেয়ে খুব পছন্দ করবে। আর এগুলা কিন্তু এমনিতেও ভেজে খাওয়া যায়, একটা স্টিক ঢুকিয়ে দিলে ললিপপ হয়ে যাবে, বাচ্চারা খুশি হয়ে খেয়ে ফেলবে, বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারবেন। আর আপনারা চাইলে স্যান্ডউইচও বানাতে পারেন, বার্গারের পেটি হিসেবেও দিতে পারেন, এতে করেও কিন্তু মজা হয়, ঝটপট বাচ্চারা খেয়ে ফেলে কোনো কথা ছাড়া। তো এখানে এখন আমি অল্প একটু বাটার দিয়ে কয়েকটা চিকেন সালামি সসেজ ভেজে নিচ্ছি। আর ভাজার সময় সত্যি খুব সুন্দর একটা সিপি স্টাইলের ফ্লেভার বাসায় চলে আসছিল, মনে হচ্ছিল যে আমরা সিপিতে চলে আসছি, মানে সিপির সাইড দিয়ে গেলে যেরকম একটা সুন্দর স্মেল পাওয়া যায় ওরকম একটা স্মেল আসছিল। তো এই তো আমি উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। দেখুন সুন্দর একটা ব্রাউন কালার চলে আসার পর আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। এ তো আমাদের চিকেন সালামি সসেজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটু স্যান্ডউইচ তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি 4টা পাউরুটি স্লাইস নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ক্রিম চিজ। এখানে আমি ক্রিম চিজটা দিচ্ছি, খেতে খুবই মজার হয়। তবে ক্রিম চিজ তো সবার কাছে হাতের নাগালে থাকে না, আপনারা চাইলে এখানে মেয়োনিজও দিতে পারেন। তার উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস। আর বড় কথা হচ্ছে মেয়োনিজের চেয়ে কিন্তু ক্রিম চিজটা অনেক বেশি স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য খুব ভালো। তাই ক্রিম চিজটা দিয়ে বাচ্চাদেরকে খাওয়ালে আসলে বেশি নিশ্চিন্ত। তো ক্রিম চিজের উপরে টমেটো সস দিয়েছি, তার উপরে একটা করে ভাজা চিকেন সালামি দিয়ে দিলাম, তার উপরে আরেকটু সস দিয়ে দিচ্ছি, আর উপর থেকে আরেকটা ব্রেড এভাবে চেপে দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল কিন্তু ঝটপট স্যান্ডউইচ। আপনারা যদি এরকম চিকেন সালামি একদিন কষ্ট করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেন, অনেক দিন কিন্তু ব্যবহার করতে পারবেন, বাচ্চাদেরকে ঝটপট নাস্তা করে দিতে পারবেন আর কি। ফ্রিজ থেকে জাস্ট 10 মিনিট আগে থেকে নামিয়ে একটু নর্মাল টেম্পারেচারে আসলে ভেজে দিলে কিন্তু হয়ে যাবে ঝটপট নাস্তা।
তো আমি এখন স্যান্ডউইচগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা ইয়ামি হয়েছে। আর আমার বাচ্চারা এবং বাসার বড়রা সবাই কিন্তু এভাবে করে স্যান্ডউইচ তৈরি করলে খুব পছন্দ করে। আপনারা রেসিপিটা বাসায় ট্রাই করলে আসলে নিজেরাই বুঝতে পারবেন এটা কত মজার। আমি স্যান্ডউইচ বানিয়ে দেখিয়েছি, বার্গারও বানাতে পারবেন বা যে কোনো নাস্তায় আপনারা বানাতে পারবেন। আবার চাইলে কিন্তু এরকম ললিপপ করে দিতে পারেন, বাচ্চারা খুশি হয়ে টিফিনে খেয়ে নেবে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই খুব ভালো থাকবেন। আর বিভিন্ন রকমের পারিবারিক সমস্যার কারণে আমার চ্যানেলে খুব একটা ভিডিও আমি আপলোড দিতে পারিনি এতদিন, তবে এখন অবশ্যই চেষ্টা করব। তো আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবারের সমস্যাগুলো যেন দ্রুত সলভ হয়ে যায়। তো এই তো সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলকে সবসময় সাপোর্ট করেছেন, আমার পেজকে সাপোর্ট করেছেন, এভাবেই সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।